নমস্কার বন্ধুরা, নবদিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আমি আপনাদের জন্য যে নতুন আপডেটটি শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, সেই আপডেটটি হলো সর্বশিক্ষা মিশনের যে মিড-ডে মিল প্রতিটি স্কুলে, রাজ্যের প্রতিটি স্কুলে যে মিড-ডে মিল প্রকল্প চলছে, সেই মিড-ডে মিলের চাল কিন্তু এবার বন্ধ করে দিতে পারে কেন্দ্র। কেননা মিড-ডে মিলের জন্য যে টাকা পাঠানো হয় এবং সর্বশিক্ষা মিশনের যে টাকা পাঠানো হয়, সেই টাকাতে কোটি কোটি টাকা কিন্তু দুর্নীতি হয়েছে বলে কেন্দ্র এরকম অভিযোগ করছে রাজ্যের বিরুদ্ধে। তো এই ভিডিওতে থাকবে এই বিষয়ে আলোচনা, এবং এর পাশাপাশি সর্বশিক্ষা মিশনের যারা কর্মী রয়েছেন, যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে কাজ করছেন, তাদের কিন্তু অ্যাকাউন্টে এবার সরাসরি কেন্দ্র সরকার টাকা পাঠাবেন বলে কিন্তু এমনটাই আপডেট কেন্দ্রের তরফ থেকে। এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারকে কোনো টাকা পয়সা দেবে না কেন্দ্র, ডাইরেক্ট কর্মীদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। তো চলুন এই ভিডিওতে বিস্তারিত আমরা এই বিষয়ে জেনে নিই। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা এই খবরের সত্যতা কতটা সেটা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমেই বলি আপনাদেরকে, আমি কয়েকদিন আগে কিন্তু ভিডিও দিয়ে বলেছিলাম যে NEP 2020 জাতীয় শিক্ষানীতির নতুন নিয়ম না মানার কারণে কিন্তু রাজ্য সরকারের সমস্ত বরাদ্দ বন্ধ করে দিয়েছে কেন্দ্র ইতিমধ্যেই। এটি একটি যেমন কারণ, এছাড়াও কিন্তু আরও একটি কারণ রয়েছে। সেই কারণটি হচ্ছে যে কেন্দ্র থেকে রাজ্যের ক্ষেত্রে আপনারা জানেন 60% দেয় কেন্দ্র এবং 40% দেয় কিন্তু রাজ্য। প্রতিটি স্কুলের যে বরাদ্দ, প্রতিটি স্কুলগুলো যে চলছে, সেই টাকা কিন্তু 60% কেন্দ্র থেকে আসে। তো কেন্দ্র থেকে যে টাকা বন্ধ করে দিয়েছে তাতে কিন্তু বিপাকে পড়েছেন রাজ্য সরকার। এবং এ প্রসঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে এই টাকা বন্ধ করতে পারে না কেন্দ্র এইভাবে, এই টাকার ওপর কিন্তু প্রতিটি রাজ্যেরই সমান অধিকার রয়েছে। তো অপরদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয় তিনি পরিষ্কার জানিয়েছেন যে সমস্ত রাজ্য NEP 2020 বা জাতীয় শিক্ষানীতির নতুন নীতি যারা মানবেন না, সেই সব রাজ্যে সর্বশিক্ষা মিশনের টাকা কেন্দ্র থেকে যাবে না, সেই রাজ্যকে নিজেই সে খরচ বহন করতে হবে। তো এইটি একটি বিষয়। কিন্তু এছাড়াও গুরুতর যে অভিযোগটি রয়েছে কেন্দ্রের তরফ থেকে, সেটি হচ্ছে সর্বশিক্ষা মিশনের যে টাকা পাঠানো হয় রাজ্যে, সেই টাকাতে নাকি প্রচুর পরিমাণ দুর্নীতি হয়েছে। সেই টাকার যে হিসেব, সেই হিসেব নাকি রাজ্য সরকারের তরফ থেকে সঠিকভাবে কেন্দ্রকে দেখানো হয়নি বা দিতে পারেনি রাজ্য সরকার, এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছে। সেই জন্য কিন্তু প্রায় কিছুদিন ধরে এই সর্বশিক্ষা মিশনের সমস্ত রকমের বরাদ্দ, সমস্ত রকমের টাকা পয়সা কিন্তু বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, এমনটাই আপডেট উঠে আসছে কেন্দ্রের তরফ থেকে। এবং এছাড়াও এবারে যে মিড-ডে মিলের যে চাল, মিড-ডে মিলের যে রান্না হয়, আপনারা যে জানেন যে ভারতবর্ষের প্রতিটি সরকারি মাধ্যমিক স্কুলে যেখানে কিন্তু 1 থেকে 8 পর্যন্ত, অর্থাৎ 14 বছর বয়সী পর্যন্ত প্রত্যেক শিশুই কিন্তু তারা সরকারের তরফ থেকে দুপুরে সুষম আহার পাবেন। তো এই মিড-ডে মিল যদি এবার বন্ধ করে দেয় কেন্দ্র, তাহলে কিন্তু ভীষণই বিপাকে পড়বে রাজ্য সরকার। আপনারা জানেন এর আগে 100 দিনের কাজের টাকা কিন্তু রাজ্য সরকারকে বন্ধ করে দিয়েছে কেন্দ্রের তরফ থেকে। অপরদিকে কিন্তু সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ হয়েছে, আবাস যোজনার টাকা বন্ধ হয়েছে। এবারে যদি মিড-ডে মিলের চালও বন্ধ করে দেয় বা মিড-ডে মিলের বরাদ্দও যদি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু রাজ্যের অবস্থা ভীষণই খারাপ হয়ে পড়বে। অপরপক্ষে যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছেন, যাদের স্যালারিও কিন্তু সর্বশিক্ষা মিশনের মাধ্যমেই হয়, কেন্দ্রের তরফ থেকে আসে 60 এবং রাজ্য দেয় 40, তারাও কি বিপাকে পড়বেন এই প্রসঙ্গে কিন্তু অনেকেই জানতে চাইছেন। তো আমি এক্ষেত্রে বলবো, যেহেতু সরকার চাকরি দিয়েছে, সেই চাকরিতে কিন্তু কোনো প্রভাব পড়বে না, তাদের কিন্তু বেতন বন্ধ হবে না, তাদের টাকা যেভাবেই হোক সেটা কিন্তু ঠিক তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু যারা কর্মী রয়েছেন, যারা চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, যারা কাজ করেন সর্বশিক্ষা মিশনের আন্ডারে, তাদের কিন্তু কোনো সমস্যা এক্ষেত্রে হবে বলে আমি মনে করছি না এবং আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের কোনো রকম কোনো ভয় নেই। সরকার যেহেতু আপনাকে চাকরি দিয়েছে, আপনার দায়িত্ব নিয়েছে, সরকারের সব দায়িত্ব, কীভাবে তারা বেতন দেবে সেটা কিন্তু তারাই তাদের উপরেই ছেড়ে দিন। অপরপক্ষে একটা কথা না বললেই নয়, কেন্দ্র এবং রাজ্যের যে তরজা বা এই যে ঝামেলা, একটা মনোমালিন্য যে শুরু হয়েছে, যার জন্য কিন্তু আমাদের রাজ্য কিন্তু হ্যাম্পার হচ্ছে। রাজ্যের গরিব ঘরের ছেলেমেয়েরা কিন্তু আগামীতে হয়তো সমস্যায় পড়তে পারে, কেননা স্কুলগুলোতে যদি মিড-ডে মিল বন্ধ করে দেয় তাহলে কিন্তু সব থেকে বেশি সমস্যায় পড়বে গরিব ঘরের ছেলেমেয়েরা, যারা একটু সুষম আহার পায় দুপুরবেলা স্কুলে এসে, যাদের বাড়িতে সেই সামর্থ্যটা নাই, তো তাদের কিন্তু ভীষণ সমস্যা হয়ে যাবে। তো এক্ষেত্রে রাজ্য সরকার নিশ্চয়ই কোনো উদ্যোগ গ্রহণ করবেন যাতে এই প্রকল্পকে বাঁচিয়ে রাখা যায়। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত রইল, আপনাদেরকে আপডেটটি জানালাম। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।